কাজ না করলে তৃণমূল কংগ্রেস করা যাবে না, এটা আমাদের নির্দেশ নেত্রীর। কারণ সেই কাজ করার জন্যই আমরা নেমেছি রাজনীতিতে। মানুষ আমাদের আশীর্বাদ করে এই জায়গা দিয়েছে, তাই যতটুকুনি পারি নিজেদের সামর্থ্য, সীমিত সামর্থ্য অনুযায়ী আমরা সেই কাজগুলো করার চেষ্টা করি। রবীন্দ্র নজরুল সন্ধ্যাটা যাই হোক একটু দেরি হয়ে গেছে, কিন্তু আমাদের অনেকগুলো অন্যান্য প্রোগ্রাম থাকার ফলে আমরা করতে পারিনি। সেই রবীন্দ্র নজরুল সন্ধ্যা আজকে আমরা করছি। আমার মনে হয় এই ধরনের অনুষ্ঠান বাংলা মনীষীদেরকে কেন্দ্র করে, বাংলার সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য তাকে কেন্দ্র করে যে কোনো অনুষ্ঠান প্রত্যেকটা, আমি আহ্বানও জানিয়েছি প্রত্যেকটা ক্লাব সংগঠন, প্রত্যেকটা গণসংগঠন আরও বেশি করে করতে হবে। কারণ আপনারা সাংবাদিক বন্ধু, আপনারা ভালো করে জানেন সারা ভারতবর্ষ জুড়ে বাংলার বাইরে বাংলা ভাষায় কথা বলার জন্য যেভাবে বাঙালিদেরকে আজকে অপমানিত করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমার মনে হয় আরও বেশি করে বাংলার চর্চা, বাংলার সংস্কৃতির চর্চা দরকার। আর তার সবথেকে বড় দুই নিদর্শন আমাদের রবীন্দ্রনাথ এবং নজরুল। তার আজকে আমরা তাদের নাচ গান এইসবের মধ্যে দিয়ে এটাকে ডেডিকেট করছি আমরা। এছাড়া আগামীকাল শুভ রথযাত্রা। আমি বেশ কয়েক বছর ধরে অঞ্চলে কচিকাঁচা বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য রথের দিন তাদের হাতে কিছু রথ এবং ঠাকুর তুলে দিই এবং সেটাকে তারা কালকে সাজিয়ে নিয়ে আসবে। এখানেই একটা র্যালি তারা করবে, প্রসেশন মতো হবে। যারা যত সুন্দরভাবে সাজাবে তাদেরকে পুরস্কৃত করব। সবার জন্যই উপহার থাকবে। আর সাধারণ মানুষের জন্য ঘুগনি, পাঁপড়, জিলিপি সন্ধ্যে থেকে চলবে। এই অনুষ্ঠানগুলো আমরা দীর্ঘদিন ধরে করি। আমার নেতা, আমাদের রাজনৈতিক অভিভাবক সুজিত বসু, তারও বক্তব্য, এমন অনুষ্ঠান করবি বা যে অনুষ্ঠানই করিস না কেন সেখানে সাধারণ মানুষকে যতটা পারবো আমরা ইনভলভ করার চেষ্টা করি। তার পক্ষে সম্ভব হয়নি। আমি নিশ্চিতভাবে ধন্যবাদ জানাবো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011-য় ক্ষমতায় আসার পরে যেভাবে তিনি আমাদের সহযোগিতা করেছেন এবং আমার রাজনৈতিক অভিভাবক, যার জন্যই আমার এতদূর আসা বা এই প্রফেশনে বা এই প্ল্যাটফর্মে আসা, সুজিত বসু, তিনি প্রচণ্ডভাবে সহযোগিতা করেছেন। দক্ষিণ দমদম পৌরসভা নানাভাবে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, মানসিকভাবে আমাদেরকে উৎসাহিত করেছেন এই ধরনের কাজ করার ফলে। এবং সর্বোপরি যাদের কথা না বললে নয়, আমার এই এন্টায়ার দক্ষিণদাঁড়িবাসী, তারা যদি আমাকে সহযোগিতা না করতো আমি এই ওয়ার্ডটাকে এত সুন্দর করে গড়ে তুলতে পারতাম না। ফলে সকলের প্রচেষ্টা, ইভেন আমাদের প্রশাসনে যারা আছে, লেকটাউন থানা, তারা সবাই মিলে আমরা চেষ্টা করেছি দক্ষিণদাঁড়ির সেই পুরনো যে বদনাম, পুরনো যে একটা কালো অধ্যায়, সেটাকে মুছে একটা উজ্জ্বল দক্ষিণদাঁড়ি তৈরি করার চেষ্টা করছি আমরা। তবে আমি এর আগেও বলেছি, 2026-এর যে বিধানসভা নির্বাচন, তার আগে এটাই আমাদের অন্তিম 21শে জুলাই।
ফলে এই 21শে জুলাই বিগত দিনের 93-এর পর থেকে যতগুলো 21শে জুলাই হয়েছে সমস্ত রেকর্ড ছাপিয়ে যাবে। কাতারে কাতারে মানুষ আসবে। ইতিমধ্যেই উন্মাদনা সৃষ্টি হতে শুরু করেছে, দেয়াল লিখন প্রচার আমাদের শুরু হয়ে গেছে। আগামী দিনে তার তীব্রতা বাড়বে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেদিন আসবে। বার্তা তো একটাই, বাংলায় সম্প্রীতি বজায় রাখা। নিশ্চিতভাবে নেত্রী আরও ঘোষণা করবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তারা বলবেন। কিন্তু 2026 দেখুন, আপনারা অনেকে বলছেন, কিন্তু আমি 2026 নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নই। কারণ পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনৈতিকভাবে পাল্লা দেওয়ার মতো কোনো শক্তি, কোনো নেতা, কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে কেন আগামী 10-15 বছরেও আমি চোখে দেখছি না। ফলে জয় আমাদের নিশ্চিত। তবে নেত্রী যেভাবে আরও বার্তা দেবেন, সেই বার্তা আমরা 21শে জুলাইয়ের মঞ্চ থেকে নিয়ে আমরা অঞ্চল অঞ্চলে ছড়িয়ে দেবো। দেখুন, 2011-র নির্বাচনের পরে 2015, 2021 দুটো নির্বাচন আমরা 16 আর 21-এ ফেস করেছি। 16তেও একটা আওয়াজ উঠেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পড়ে যাচ্ছে, বামেরা আবার আসছে ক্ষমতায়। 21-এ হঠাৎ দেখা গেল বিজেপি আপকি বার 200 পার। 2024-এর লোকসভা নির্বাচনে 18 থেকে নেমে 12, বিজেপির এই অবস্থা। ফলে পশ্চিমবঙ্গে বিরোধী হয়তো আপনাদের সংবাদপত্রের বা সংবাদ মাধ্যমের দ্বারাই টিকে আছে, বাস্তবে তাদের কোনো অস্তিত্ব আছে বলে আমি অন্তত মনে করি না। শুধুমাত্র তারা নিজেদের কে এখন বিজেপির সভাপতি হবে, সুকান্ত মজুমদার না দিলীপ ঘোষ নাকি শুভেন্দু অধিকারী নাকি দিলীপবাবু নতুন দল তৈরি করবে, এইসব নিয়েই তারা ব্যস্ত, এই নিয়ে লড়াই হচ্ছে। তৃণমূলের এই নিয়ে কোনো চিন্তা নেই, আর বাংলার মানুষ তো এইসব নিয়ে ভাবেই না। যেভাবে আমি দেখছি যে বাংলা ভাষায় কথা বলার জন্য যেভাবে বাঙালিদেরকে বাংলার বাইরে হেনস্থা করা হচ্ছে, কোথাও কোথাও ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, কোথাও পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, কোথাও বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, আমার মনে হয় একজন বাঙালি সে আপনি যে দলই করুন, যে মতামতের হন, যে ধর্মের হন, আপনি যদি বাংলার মানুষ হন, বাংলাকে ভালোবাসেন, তাহলে বাংলাকে আরও বেশি করে মানে দরবারে আমাদের স্টেটের বাইরে তাকে ছড়িয়ে দিতে হবে। তার জন্য একটা প্রয়াস আমাদের যে প্রত্যেকটাই যে দোকান, আপনি বাইরে যান, বাইরে বিভিন্ন স্টেটে, আপনি ইউপিতে যাবেন, আপনি কোথাও দেখবেন দোকানে, সেখানে দোকানে বাংলা লেখা, ইউপিএ ভাষায় লেখা, হিন্দিতে লেখা নেই, কোথাও পাবেন? আপনি সাউথ ইন্ডিয়ায় চলে যান, দোকানপত্র বা বাজারের যে নামগুলো সেখানে সাউথ ইন্ডিয়ান ভাষায় নাম নেই, শুধুমাত্র হিন্দি বা অন্য কোনো ভাষায় আপনি পাবেন।